আর সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা পয়সা আমাদের দিচ্ছে না, 455টা টিম পাঠিয়েছে, আর রোজ মিথ্যে কথা বলে, আর রোজ দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে দেয়, আগুন নিজেরাই লাগায়, লাগিয়ে বলে লাগালোকে জবাব দাও। নিজেরাই দাঙ্গা করছে, নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়। কারণ কি? তার কারণ তারা লুটে পুটে খায় আর মানুষকে ধরে ধরে ঠেঙায়, এটা হচ্ছে ওদের কাজ। আমি প্রত্যেককে বলবো, আমাদের গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি যারা আছেন বা জেলা পরিষদ বা কর্মদক্ষ, একসাথে সবাই মিলে মিলেমিশে কাজ করবেন। মনে রাখবেন, আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়। মানুষ আপনাকে জিতিয়েছেন, তাই আপনারা এই জায়গাটায় এসছেন। মানুষ ছুঁড়ে ফেলে দেবে, তখন কিন্তু কেউ তাকিয়েও দেখবে না, কেউ পুছেও দেখবে না, আমি বড় না ও বড়। আমি চিরকাল এই কথাটা বিশ্বাস করি। আমার সাথে যারা দল করবেন তাদেরও বলছি, এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না, পরিষ্কার কথা। মুখ্যমন্ত্রী সরাসরি যদি কারো কোনো অভিযোগ থাকে জানাবেন, এটা চলবে। গভর্নমেন্টের পোর্টালও আছে, এগিয়ে বাংলাও আছে, যেখানে যা সমস্যা আছে সব বলবেন। আর ভালো থাকবেন। আমার রূপসী বাংলায় যেন নতুন করে আগামী দিন বাংলায় পথ দেখাতে পারে, বাংলায় সকলকে, সারা বিশ্বে, দিল্লিকেও পথ দেখাতে পারে। কি কন্যাশ্রী হবে তো? খিদে পেয়ে গেছে তোমাদের, খিদে পেয়েছে কি? lakshmir bhandar মায়েরা অত দূর থেকে কষ্ট করে এসছেন, রান্না বান্না করে এসছেন না গিয়ে করতে হবে? কেউ হয়তো করে এসছেন, কেউ হয়তো গিয়ে করবেন। আপনাদের সকলকে, আমার ভাই বোনেদের অনেক অভিনন্দন জানাই। আর ইয়াং জেনারেশনকে বলবো, বাংলার একটা কালচার আছে, এই কালচারটাকে ধরে রাখবেন। মনে রাখবেন, রবীন্দ্রনাথ বলুন, নজরুল বলুন, বাঘাযতীন বলুন, বিনয় বাদল দীনেশ বলুন, বিরসা মুন্ডা বলুন, রঘুনাথ মুর্মু বলুন, নানা রকম আমাদের রঘুনাথ মাহাতো আছে, এরকম অনেক নেতারা আছে বিভিন্ন জায়গায়।
আমরা সবাইকে নিয়ে যেন চলি। আবুল কালাম আজাদ বলুন, গান্ধীজি বলুন, নেতাজি বলুন, বিনয় বাদল দীনেশ বলুন, মাতঙ্গিনী হাজরা বলুন, ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বলুন, জীবনানন্দ দাশ বলুন, যিনি লিখেছিলেন জীবনানন্দ দাশ রূপসী বাংলা, পুরুলিয়াকে রূপসী বাংলা, এই কথাটা আমরা এখান থেকে জানতে পারি। কাজে রূপসী বাংলা, তাদের রূপ যেন আরো ফেটে পড়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।